জায়গা থেকে পতেঙ্গা সমুদ্র সৈকত আবর্জনা মুক্ত করতে আসতেছি। এই যে হকার দেখতেছে, এরা কি আবর্জনা থেকে কি বেশি কিছু? হ্যাঁ, আপনাদের কি করতেছে না?
যারা সি বিচ হকার মুক্ত থাকতে চাই চান তারা আমাদের সাথে যোগ দিতে পারেন, আমাদের সাথে যোগ দিতে পারেন। যারা ফ্রি আছেন।
আমাদের দাবি একটাই, সবাই একসাথে স্লোগান হবে, আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
ঠিক আছে, ওদের যে দখলদারিত্ব আছে আমরা সেটা পাই না, সেজন্য আমাদের একটা দাবি নিয়ে আসছি, সেটা কি?
হকার মুক্ত সি বিচ চাই।
হকার মুক্ত
চাই। আপনারা কি রাজি আছেন তাতে?
রাজে রাজে আছে।
সবাই বলেন রাজি আছেন কিনা? আর যারা চান তারা আমাদের সাথে যুক্ত হন।
এই যে আপনারা আসছেন,
আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, সি বিচ চাই।
হকার মুক্ত পতেঙ্গা চাই।
আমাদের দাবি একটাই, হকার মুক্ত সি বিচ চাই।
আজকে আপনারা আসছেন সমুদ্র সৈকত দেখার জন্য, কিন্তু সমুদ্র কি দেখতে পাচ্ছেন? এই জোয়ার চলতেছে, একটু বাইরে দাঁড়াবেন, বাতাস বাতাসকে উপভোগ করবেন, কিন্তু পারতেছেন?
না।
চেয়ারে বসতে গেলে কি করতে হয়? এটাকে চাঁদা দিতে হয় এক প্রকার, গলা চিপে ধরে আপনাদেরকে বলতে গেলে। কেউ যদি প্রতিবাদ করতে চান বুকে হাত দিয়ে বলে বলতে পারবেন না। এরা এক প্রকার কি এখানে ক্ষমতা দেখাচ্ছে, এরা অবৈধ দখল করতেছে, এদেরকে হয় আমাদেরকে হয়রানি করতেছে। তো আজকে আমরা কি জন্য আসছি? সারা বাংলাদেশকে আজকে আবর্জনা
আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে।
উঠে যাইতে বলতেছি না, আমাদের এই জায়গাটাতে আপনারা চেয়ার টেবিল ময়লা ওটা ফেলতে পারবেন না, আপনারা ভিতরে করবেন, বাইরে করবেন। হ্যাঁ, ঝাড়ু দেন, টেবিল ফেলে আরো ময়লা হয়েছে আমরা মানি, তবে এই জায়গাটা আমাদেরকে ছেড়ে দিবেন, কোনো চেয়ার আপনারা দিবেন না।
না ঝাড়ু না, চেয়ারগুলো তুলে ফেলতে হবে।
ওরা আসলে নিচে বসবে, মানুষ আসলে, ঠিক আছে? আপনাদের থেকে কোনো কিছু আবদার করবে না, এরা যদি কিছু খাইতে আসে আসবে।
একটু অনুগ্রহ করে চেয়ারগুলো এখন উঠানোর ব্যবস্থা করবেন।
প্লিজ একটু চেয়ারটা আপনারা সময় নিয়ে চেয়ারগুলো উঠে আপনারা ওই সাইডে আর জায়গাগুলো পরিষ্কার, এটা রিকোয়েস্ট আঙ্কেল, ঠিক আছে?
আপনাদের চেয়ারের চেয়ারের জন্য কিন্তু মানুষজন দাঁড়াইতে পারে না। অনেক সময় আপনারা চাপ দেন যাতে না বসে মানুষ।
এটা রিকোয়েস্ট আঙ্কেল।
চেয়ারগুলো তুলে ফেলেন, আমরা আবার আসবো।
ওনারা বসতে দিচ্ছে।
চেয়ারগুলো তুলে ফেলেন,
আজকে এটা আমাদের আজকের প্ল্যানিং না, আমরা আপনাদের আগে যেটা এটা চালাচ্ছে, সত্যি কথা বলতে আপনারা ওইখানে কিছু ফি দিয়ে চলতেছেন চলতেছেন না, আমরা তাদেরকে খুঁজছি, তাদেরকে আমরা পাইনি, ঠিক আছে? এর জন্য ফিজিক্যালি আপনাদেরকে সরাসরি বলতে আসছি।
আঙ্কেল এটা একটু সময় নিয়ে একটু করে ফেলেন। ধন্যবাদ আঙ্কেল।
আর চেয়ারগুলো তুলে ফেলেন, চেয়ারগুলো এখন তুলে ফেলেন, চেয়ারগুলো তুলে ফেলেন,
এটা চেয়ার টেবিল এখন তুলতে হবে, কোনো চেয়ার টেবিল থাকবে না। আমরা আবার এদিকে আসতেছি।
আপনাদেরকে দোকান ছেড়ে চলে যেতে বলতেছি না, একদিনও তো বসেন নাই, একটু সময় লাগবে, ঠিক না?
চেয়ারগুলো তুলেন। দোকানদারি করবেন দোকানের ভিতরে, বাইরে না, বাইরে না।
আপনারা আমাদের শত্রু শত্রু না, তো আপনাদের কাছে অনুরোধ করতেছি, আপনার চেয়ারগুলো উঠে দেন, এখন উঠে দেন। মানুষ থাকলে গেস্ট থাকলে এটা একটু উঠে দেন এখন, এখন দেখেন, একটু অনুগ্রহ করে।
হ্যাঁ শুনছেন শুনছেন আপনি? আপনারা মানুষের চলাচলের মধ্যে যে চেয়ারগুলো দিচ্ছেন সেগুলো মানুষের চলাচল করতে কষ্ট হয়ে যাচ্ছে, সেটা আপনি মানেন? মানেন আপনি এটা? তো মানলে আপনি আমি আমরা চাচ্ছি ইনস্ট্যান্টলি এখন আপনারা চেয়ারগুলো উঠাই ফেলবেন, মানুষের চলাচলের মধ্যে দুর্ভোগ করবেন না। আপনিও নাগরিক, আমিও নাগরিক, সেখানে আমরা চাইবো না দেশের কোনো জনগণের কষ্ট হোক, ঠিক আছে? আমরা আস্তে আস্তে আপনি চেয়ারগুলো কাইন্ডলি উঠে ফেলবেন, ওকে? আসসালামু আলাইকুম। এটা আমাদের
হকার মুক্ত পতেঙ্গা চাই।
উপরে উপরে উপরে।
বসার জায়গা রাখতেছেন, সেখানে চেয়ারে বসতে হবে। চেয়ারে বসলে কি করতে হবে? নাস্তা খাইতে হবে, নাস্তা খাইতে হবে। তো সেই নাস্তা খাইতে যদি হয় তাহলে আমরা কেন এখানে আসবো? পর্যটকরা কেন এখানে আসবে? আপনাদের কাছে বিশেষ করে পর্যটক ভাই, সাধারণ ভাইদের কাছে অনুরোধ করবো, আপনারা যদি আমাদের দাবির সাথে সহমত হন আমাদের সাথে অংশগ্রহণ করুন। আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, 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 আমরা কি চাই?
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমরা কি চাই?
হকার মুক্ত পতেঙ্গা চাই।
মঙ্গলের পতেঙ্গা ফিরে চাই আমরা।
মোদের একটাই দাবি, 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 মোদের।
হকার মুক্ত সীবিচ চাই। হকার মুক্ত সীবিচ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি কি?
মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবি আছে কি? আমরা এখানে আসি কিসের জন্য? আপনারা যেখানে সেখানে ময়লা ফেলবেন না। এই জায়গাটা আজকে সুন্দর বলেই আপনারা আসতেছেন, অসুন্দর হলে কি আসতেন? আসতেন না। তো আমাদের জায়গা থেকে আমাদের আবর্জনা পরিষ্কার করতে হবে, আমাদের জায়গা থেকে আমাদের পরিষ্কার থাকতে হবে, আমাদের জায়গাটা আমাদের পরিষ্কার রাখতে হবে। সেই জায়গা থেকেই আজকে আমরা আমাদের চট্টগ্রামবাসী পতেঙ্গাকে হকার মুক্ত করতে আসছি। পতেঙ্গার যদি সৌন্দর্য সব জায়গায় আজকে সব পুরো বাংলাদেশে যেখানে আবর্জনা পরিষ্কার হচ্ছে, কিন্তু আমাদের এখানে পতেঙ্গায় কোনো কিছু হচ্ছে না। হকার মুক্ত করতে হবে। তাদের মতো দখল করে নিয়েছে, তারা তাদের মতো দখল করে নিয়েছে, সেটা আর চলবে না, সেটা চলবে না। আজকে সারা বাংলাদেশে যে যার জায়গা থেকে আবর্জনা পরিষ্কার করছে, আমরাও চট্টগ্রামবাসী।
বলেন, বলেন,
একসাথে একসাথে না না আস্তে ধীরে আসবেন, একসাথে চলে।
বলেন ইমরান ভাই, বলেন, বলেন।
আমার ওই পতেঙ্গা যেখানে আমরা আসতাম প্রকৃতি দেখতে, কিন্তু এখানে আসলে এখন দেখা যাচ্ছে কি হকারদের চেহারা, নুরানি নুরানি চেহারা, সেটা আর চলবে না। চলবে হকার চলবে না, আবর্জনা পরিষ্কার করতে হবে। সারা বাংলাদেশে যেহেতু আবর্জনা পরিষ্কার করা হচ্ছে, আমরা এখানে আমাদের জায়গা থেকে করবো। এই সমুদ্রে, পতেঙ্গা সমুদ্রে মানে কোনো হকার চলবে না।
ভাই সামনে চলে আসুন, ওরা দেখতে পাচ্ছে না। আপনি মানে আপনি সামনে আসুন।
কি প্ল্যানিং কি? বড় ভাই কোথায়? আমাদের বড় ভাই
তাহলে কোন দিক থেকে? ভাইয়া এই প্লে একটু উপরে ভাইয়া, প্লিজ একটু উপরে।
কিছু বলা শুরু করে না ভাই, বাকি এটা বাজে না, বাকি এটা নেন।
ভাই গ্রুপে আছেন আপনি? তাহলে ভিডিও ছবি সবগুলো দিয়ে
সেই জন্য জামি।
আপনার নাম কি?
ভাই একটু উপরে উপরে, মহিলারা নিচে দেখা যাচ্ছে না, ওদিকে দেখা যাচ্ছে না।
আছে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, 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 মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি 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 আমার প্রিয় পতেঙ্গা বাগান মুক্ত করতে হবে। আমরা একটা।
সাউন্ড কই, সাউন্ড কই?